আবারও প্রেমে পড়েছেন কলকাতার পরিচালক সৃজিত মুখার্জি। হ্যাঁ ভিউয়ার্স, এবার কলকাতার জনপ্রিয় নায়িকা সুস্মিতার সঙ্গে প্রেমে জড়িয়েছেন সৃজিত মুখার্জি। সমুদ্রের পাড়ে দুজনে হলেন ক্যামেরাবন্দি।
मेरा समय तो वहीं पे।
তবে কি মিথিলা সত্যি তার জীবনের এখন অতীত? হ্যাঁ ভিউয়ার্স, দেখতে দেখতেই বছর পেরিয়ে গেল, সৃজিত আর মিথিলাকে একসঙ্গে দেখা যায় না। তাদের বিচ্ছেদের ঘোষণা না আসলেও তারা যে একসঙ্গে থাকেন না তা তো বোঝাই যায়। আর এই সুযোগে রীতিমতো চুটিয়ে প্রেমে মত্ত হয়েছেন সৃজিত মুখার্জি। সৃজিত সুস্মিতাকে এখন সবসময় একসঙ্গে দেখা যাচ্ছে। সৃজিত মুখোপাধ্যায় যেদিন প্রথম মার্কস ইন কলকাতা করলেন সেদিনও তা দেখতে পৌঁছে গিয়েছিলেন সুস্মিতা। দুজনকে একসঙ্গে বাংলা ছবির প্রিমিয়ারে পৌঁছাতেও দেখা গিয়েছে। পরিচালকদের বন্ধু বান্ধবদের সঙ্গেও নাকি সুস্মিতার সখ্য রয়েছে। তবে তারা প্রেমে পড়েছেন কিনা সেই চর্চা এতদিন হয়নি। কিন্তু পুরীর সমুদ্র যে উত্তাল, সমুদ্রকে সাক্ষী রেখে অনেকেই প্রেমে পড়েন। এর অন্যথা হলো না সৃজিতের ক্ষেত্রেও। পরিচালকের ঘনিষ্ঠ এক ব্যক্তি পুরী থেকে বললেন, সৃজিত সুস্মিতার বন্ধুত্ব এখন চোখে পড়ার মতো। বিষয়টা বিশেষ বন্ধুত্বের দিকে এগিয়েছে, তেমনই মনে করছেন অনেকেই। তবে প্রশ্ন উঠেছে, বাংলাদেশের মিথিলাকে তো বিয়ে করেছিলেন সৃজিত মুখার্জি, তাদের কি বিচ্ছেদ হয়েছে নাকি বিচ্ছেদ না হতেই পরকীয়া সম্পর্কে জড়িয়ে পড়ছেন সৃজিত মুখার্জি, তা তো সময় বলে দিবে। তবে মিথিলা যে তার জীবনে এখন শুধুই অতীত, তার বলার অপেক্ষা রাখে না।